আমি প্রথম দিন বলছি জামাত ইসলামের চরিত্রে অনেক পরিবর্তন সুন্দরভাবে আগাচ্ছে কারণ জামাত ইসলামের আমির আমি চিনি যত দেখেন করে পাকনা দাড়িটারি উনাকে আমি সালাম দেই কিন্তু বয়সে আমার পাঁচ বছরের ছোট উনি আমি উনাকে দেখি উনি জাসদ ছাত্রলীক করে না আমি মিথ্যা কথা বললে আপনারা জান না দেখেন উনি জাসদ ছাত্রলীক હતો মান্নাদের কর্মী ছিল মাহমুদুর রহমান মান্না উনি খুব সুন্দর ভালো কথা বলে আমি মনে করতেছিলাম

এখন যেন মনে হয় নৌকার দানের শীষ সাপের এক বিষ নাকি এটা কারা সরা ইউটিউব গুলা কার পঞ্চাশ হাজার ইউটিউব আছে জামাত এবং শিবিরের তারা এগুলো দখল করছে ব্যাংক তারা দখল করছে হসপিটাল তারা দখল করছে প্রতিষ্ঠান তারা দখল করছে এটা আমি খারাপ মনে করি না বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে ভাইস সব আমি আমার জেলা দিয়ে বলি আমার জেলায় একটা সিট যদি পায় জামাত আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে আমি চ্যালেঞ্জ করলাম আমার কিশোরগঞ্জ জেলার জামাত দশ পার্সেন্ট বুট পায় দেখা সুহেল আছে এখানে কিশোরগঞ্জ অনেক দশ পার্সেন্ট বুট পায় কিন্তু এখন আমার জেলা জামাতের কথা সারা চলে না প্রশাসন এগুলো আমরা অপমান বোধ করি না যারা তারা আশ্রয় দিল বাঁচাইল তাদেরকে এখন খাইতে চান এখন আবার মনে করেন বিএনপি দরকার নাই আমরা ইলেকশন করে আমরা আমরা পাস করে ফেলবো বিএনপি কে গেছেন যে বিএনপি আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিছে দেশ নেত্রী বেগম খালেদে জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন আটশনের পরে ভুল করবেন জামাতের পক্ষ হইয়া দে দুইটা স্টেটমেন্ট করছিল আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট একটা বারো শনে একটা তেরো শনে তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন আপনাদেরকে আশ্রয় দেয় নাই দেশ বেগম খালেদা জিয়ার মতো মানুষ পাইবেন এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিশ নৌকার দানের শীষ কেন আমরা একসাথে চললে কি হইতো আপনারা ভালো হন মুক্তিযুদ্ধকে স্বীকার করেন আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব। আপনি ইসলামকে বলেন আমি ইসলাম স্বীকার করি ইসলামী শাসন চান আমিও চাই তবে ভোট করে আসেন কি কথাটা আপনারা মানেন কিনা ওনারা যদি সরিয়ে আইন করতে চায় আমার কোনো আপত্তি নাই ওই যে মামুনুল হক সাহরা বড় বড় খুব কঠিন বক্তৃতা করে অনেক কঠিন এগুলো ভালো লাগে না এই দেশে এটা মুক্তিযুদ্ধের দেশ পুরো তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে লাঠি দিয়া নাকি ভোট দিয়া বলেন আপনারা তাহলে তারা যদি ভোট পায় আমরা তাদেরকে সেলুট দেব আপনারা ইসলাম কায়েম করেন কিন্তু ভোটটা ঠিকভাবে করেন অনার্থক দেশে গন্ডলক আমাদের নেত্রী বলছে আমাদের নেতা বলছে আমাদের নেতা বলছে পরশুদিন জনাব তারেক রহমান কিছুর সমাধান ওই যে সংস্কারের সমাধানও ভোট তাড়াতাড়ি ভোট দেন বলছে কি না কথাটা ভোট দেন আগে নির্দিষ্ট হোক নির্ধারিত হোক এই দেশে কে মেজরিটি আপনারা আবার অ না বঙ্গবন্ধুর কথা বললেই কোন ফজলুর রহমান আওয়ামী লীগ করে আরে আওয়ামী লীগ কর মুখে আমি তখন আঠারো বছর যাবৎ বিএনপি করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে যখন বাসা নিয়ে কমিউনিস্ট পার্টির স্লোগান দিছে তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারামজাদা জনগণ রইল তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন মুরব বিদরে এটা মনে থাকার কথা তারা ইলেকশন করবে না ভোটার আগে বাঁচাই مولانا বাসানি সুগান শেখ মুজিদুর রহমান বলছে যে না আমরা আগে ভোট চাই কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে আমরা ভোট চাই আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটি কে এইটা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান বিএনপি নাকি জামাত ইসলাম বা অন্য কেউ এইটা আগে নির্ধারিত হোক কারে আমাদের রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে যদি এই জিনিসটাকে একভাবে ডিল করতে পারতাম তাহলে প্রশাসন বা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা একভাবে এটা নিতে পারত কিন্তু আমরা এটা বিভিন্নভাবে দেখতেছি আমাদের কারো কাছে বিচারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে কারো কাছে সংস্কারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে আবার অন্য কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে তো এই জায়গাগুলো আমরা আশা করি যে আপনারা যারা মাঠে থেকে যাদেরকে আমরা আমাদের ভাষায় নাম দিয়েছি যে নতুন স্বাধীনতা যোদ্ধা যারা তারা বেসিক্যালি এটা আমাদের নাম না জাতীয় এটা মনে করে তো কেউ কেউ এই এই ক্ষেত্রেও কিন্তু কারো কারো সংকীর্ণতা আছে আপনারা খেয়াল করবেন যে কারো কারো সংকীর্ণতা আছে অথচ এটা থাকার কথা না আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সালে এটা তো মুক্তিযুদ্ধ নিশ্চয়ই এটা অনেক বড় ব্যাপার কিন্তু এই স্বাধীনতাকে অর্থবহ করা এটাকে পরিপূর্ণভাবে মানুষের কাছে স্বাধীন করে তুলে ধরা আমি তো আমরা তো একাত্তর কেউই পাইনি দেখিনি আমরা কিন্তু আমরা আগস্টের যে বিজয় দেখেছি এটা তো দলমত নির্বিশেষে মানুষ এই আনন্দ করার জন্য বেরিয়ে গেছে কারণ মনে করেছে যে আমাদের একাত্তর পাইনি আমরা এখন পেয়েছি তো এই স্বাধীনতার মানে যুদ্ধে বা এই আমাদের নতুন জুলাই আগস্টের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি সম্মানটুকু দেখানোর জন্য আমাদের কারো সংকীর্ণতা থাকাটা আমরা যথাযথ মনে করি না আরেকটা গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল ব্যাপার এখানে আছে এটা আপনাদের মাথায় রাখা উচিত যে আমরা বলছি একাত্তরের গুরুত্ব অত্যন্ত বেশি একই সাথে একাত্তরকে ধারণ করার জন্যই চব্বিশের গুরুত্ব তার চেয়ে কোনো অংশে কম নয় এই কথাটা বলতে আমাদের আপত্তি থাকার কথা না কিন্তু আমরা কেউ কেউ মনে করছি যে একাত্তরকে এমনভাবে তুলে ধরতে হবে যেন চব্বিশের কোনো অস্তিত্ব না থাকে এটা তো কোনো কথা হইতে পারে এটা আমরা খুব সিরিয়াসলি ডিল করতেছি আর একটা জিনিস তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো উদ্যোগ নিয়েছেন কিনা বা তারা হয়তো নিবেন শুনেছি আমরা ইতিমধ্যে এটা কার্যকর করেছি যে শহীদদের তালিকা সম্বলিত খণ্ডের একটা স্মারক আমরা ইতিমধ্যে করে আমাদের শহীদ পরিবারগুলোর কাছে পৌঁছে দেওয়ার কার্যকর প্রক্রিয়ার মধ্যে আমরা আছি সেখানে কিছু সংযোজনের ব্যাপার আছে কিছু বিয়োজনের তথ্যগত কিছু বিষয় আছে এগুলো আমরা কারেকশন করে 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 আমরা সমস্ত শহীদ পরিবারের কাছে আমরা ইতিমধ্যে আমাদের প্রায় 12-1300 শহীদ পরিবারের তালিকা আমাদের কাছে ওই বই আমরা দশ খণ্ড ইতিমধ্যে প্রচার 800 নাম্বার 800 এখানে গ্রুপ হয়ে গেছে আর ওই রকম 12 মতো হবে যেগুলো পর পর্যায়ক্রমে এগুলো যুক্ত হয়ে আমাদের বের হবে তো এই কাজটাও তো আসলে সরকারেরই উদ্যোগ নেওয়া হয়েছিল আমরা এটা সংখ্যা থেকে করেছি আমাদের সংখ্যাটা ছিল দেখেন যে মুক্তি হয়ে গেছে আমাদের 71 সালে প্রায় 50 বছর এখন আমরা অতিক্রম করছি এখনো কিন্তু আমাদের তালিকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরে তদন্ত কমিটি অমুক কমিশন করেও এটার কোনো সুরাহা করা যাচ্ছে এটা একটা জাতির জন্য তো খুব দুর্ভাগ্যজনক যে মুক্তিযুদ্ধের তালিকা শহীদদের তালিকা এক একজন এক একটা বলে এটা একটা ক্রেডিট নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে অথচ এটা একটা জীবন্ত ইতিহাস আমরা মনে করেছি যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের এই অভ্যুত্থানটা কোনোভাবেই যেন কেউ আর এটাকে মানে অবহেলা করে অবজ্ঞা করে পরবর্তীতে ইতিহাস সংরক্ষণে যেন কোনো দায়বদ্ধতা জায়গাটা ঘাটতি তৈরি না সেই জায়গাটা থেকে আমরা আমাদের মতো করে করেছি অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টা যারা তাদের কাছে প্রধান উপদেষ্টা সহ যারা তাদের কাছে আমরা পৌঁছেছি তারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং জামাত ইসলামের এই কাজকে তারা স্বাগত জানিয়েছেন আমরা বলেছি যে আমরা এইটুকু করলাম আপনারা আপনাদের জায়গা থেকে আরও সমৃদ্ধ কাজ আপনারা এখান থেকে চাইলে আপনারা শুরু করতে পারেন তো সেই জায়গাটাও আমরা মনে করেছি আবার আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী যারা তাদের মধ্যে আমাদের তত্ত্বাবধায়নে বা আমাদের মনিটরিং বা আমাদের সহযোগিতায় কমিউনিকেশনে সরকারের উদ্যোগে এখন পর্যন্ত প্রায় বেশ কয়েকজন দেশে বাইরে চিকিৎসাধীন আছে এই পরিমাণটাও কিন্তু খুবই অপ্রতুল অনেক ভাইয়ের বাইরে চিকিৎসা দরকার বিশেষ করে চোখের চিকিৎসা তো অনেক ভাই সেদিন আমি গতকালকে একটা টক বলে আসছি যে আপনারা মব কালচার নিয়ে এত হইচই করতেছেন অথচ আমার সাথে গতকালকে এক ভাই কথা বলতে বলতে জাস্ট মানে উনি এই চোখের ভিতর থেকে এটা বের করলেন এই কর্ণিকাটা বের করলেন কর্নিয়াটা এখানে ফেলে রাখলেন মানে ওটা তার পাথর দিয়ে বানানো আমি মানে সুনিষ্ঠ হয়ে গেছি উনি বলেনি আগে গেছে আমাকে জাস্ট বলতে গিয়ে বললো যে আমার আসলে এই চোখটা আমি দেখি না মানে এইটা বলতে গিয়ে সে এটা রেখে এখানে টেবিলে রেখে দিল আমার কথা বলতে বলতে উঠে এখানে ঢুকায় বললো যে চোখটা আসলে আমার একেবারে অন্ধ হয়ে গেছে আর এটা দিয়ে কিছু দেখে পুরাটা বুঝতে পারি না আমি বললাম যে এই মানুষটার সামনে যখন গুলি করার লোকেদের কোন অনুসারে আসবে এই লোকটার সামনে যখন ফেসিসদের কোনো মানুষ আসবে এই লোকটার সামনে যখন এরকম অবৈধ নির্বাচনের মাধ্যমে ফেসিসদেরকে যারা বিভিন্ন সময় মানে তাদেরকে মানে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে কারিগরের ভূমিকা রেখেছে তাদেরকে পেলে কি আপনার মনে হয় যে তাদেরকে সালাম দিবে এটা কি হওয়ার কথা রক্তে মাংস মানুষ তো তারা তো সেই জায়গাটাও আমাদের কিন্তু নিতে হবে এই জায়গাটা আমরা নিচ্ছি না এই আলোচনাগুলো আস্তে আস্তে মানে শেষ করে দেওয়া হচ্ছে চাপা পড়া তো একটা অংশ করে ফেলছে এখন আমরা এই কারণে আপনারা জুলাই এই সংসদ বা জুলাই যোদ্ধা সংসদ যেটা আপনারা আসছেন আপনাদের কাছে আমার তিন চারটা আবেদন থাকবে একজন নাগরিক হিসাবে এবং আপনাদের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার ভাই ডক্টর আব্দুল মান্নান সে বলেছে যে আপনাদের সাথে মাঠে কিন্তু আমরা একসাথে কাজ করেছি আমরাও আপনাদের সাথে যতটুকু কর্মী হিসাবে পেরেছি আমরা ভূমিকা রাখার চেষ্টা করেছি এক নম্বর হচ্ছে যে আপনারা যারা আছেন আপনাদের মধ্যে আরও যে সমস্ত ভাইয়েরা আছে এটাকে যতটা পারা যায় এক্সপান্ড করা অর্থাৎ যত ভাইদেরকে এখানে কমিউনিকেট করা যায় দল মত নির্বিশেষ এখানে আপনি জামাতকে ভালোবাসতে পারেন আপনি ছাত্রশিবীকে ভালোবাসতে পারেন নাও ভালোবাসতে পারেন আপনি তিনটা জিনিস ভালোবাসেন একটা হল ইসলামকে ভালোবাসেন এক দেশকে ভালোবাসেন আর একটা হলো এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের ব্যাপারে প্রতিবাদ মুখর থাকেন দিস ইজ রেসপন আপনি তিনটা কাজকে প্রাধান্য দেন এরপর আপনি জামাত না করেন কোনো অসুবিধা নেই করলে ভালো ওয়েলকাম আমরা একটু খোলামেলা আলোচনা করছি

আরো যত জায়গার মানে সরকারি বেসরকারি আদা সরকারি স্বায়িত প্রতিষ্ঠান অনেক জায়গা থেকে ভাইয়েরা অনেক আগ্রহ প্রকাশ করেন ব্যক্তিগত ভাবে কেউ আগ্রহ প্রকাশ করেন তো সেই জায়গাগুলো মানে কোন রকম নিজের প্রতি হীনমন্যতা দেখানো দরকার কারণ আমি তো আমার জন্য কাজ করছি আমি অনেক সময় বলি যে আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি কারো কাছ থেকে পাঁচ টাকা চাইতেও আমি লজ্জিত হই আমার এটা রেকর্ড কম আছে এরপর মানুষ হিসেবে হয়তো হয় কিন্তু দেশ জাতি এবং ইসলামের প্রয়োজনে কারো কাছে দুইবার হাত ধরতে আমার কোনো আপত্তি নেই কাজটা তো আমার নয় আমার জন্য তো আমি করছি আপনারা কষ্ট হবে বা আপনি ছোট হবেন তখন যখন আপনি আপনার জন্য ফোন করবেন সেই জায়গাটা আমি আশা করবো যে আপনারা নিজেরা তো একটা কষ্ট করেছেন গুলিবিদ্ধ আপনারা প্রত্যেকে আহত আমি যতটুকু আপনাদের কাছে শুনলাম দেখেও আমি যাতে বুঝতে পারছি সুতরাং আপনারা নিজেরা ত্যাগী মানসিকতা নিয়েছেন সাহস করেছেন সেই জন্যই তো দূর আপনারা আসতে পেরেছেন দেশটাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছেন এখনও ভাইদের জন্য যতদূর পারা যায় এই চেষ্টাটা করবেন তৃতীয় হচ্ছে সরকারেরও যত যত অনুষঙ্গ আছে প্রত্যেকটা অনুষঙ্গই আপনাদের নক করা উচিত সেই জায়গায় আমাদের যা যা সহযোগিতা করা দরকার সেটা আমরা আমাদের জায়গা থেকে আমরা করবো চতুর্থ হচ্ছে যে আমরা তো কোনো সরকারেরও না বা আমরা রাষ্ট্রের কোনো পার্ট না আমরা একটা সংগঠন আলহামদুলিল্লাহ আমরা যে কোনো দুর্যোগেই যে কোনো ক্রান্তিকার ব্যক্তিগত সামষ্টিক রাষ্ট্রীয় সামাজিক যে কোনো ক্রাইসিসে আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো সামর্থ্যের চেয়েও একটু বাইরে গিয়ে সবাইকে নিয়ে সেখানে পাশে থাকার জন্য তো সেই জায়গায় আপনারা তিনটা জিনিস করতে পারেন একটা হচ্ছে দেশে চিকিৎসা চলতেছে আপনারা কোনোভাবে খোলাতে পারছেন না আমাদের সংশ্লিষ্ট এলাকার যারা প্রতিনিধি একদম সব এখানে আসতে হবে জরুরি না। আমাদের এটা কিন্তু বলে দেওয়া আছে আমি যদি এটা একদম কক্সবাজারে কেউ হয় ওখানে আমাদের ভাইদের কাছে গেলে আশা করি তারা রেসপন্স করবে একদম এদিকে পঞ্চগড়ে যদি যান এদিকে আমার কুটুবাইরে যান ওদিকে যশোর যান কোনো অসুবিধা এদিকে সিলেট ফুলাগুলা যান এই এই প্রসঙ্গ যদি বাস্তবসম্মত হয় আশা করি যে আমাদের যেখানে যারা আছেন তারা রেসপন্স করবেন আর সিটিতে যারা আপনারা কাজ করেন ঢাকা সিটি সাউথের মধ্যে যারা আছেন আপনারা আমাদের কাছে যে কোনো সময় প্রয়োজনে আপনারা আসবেন আমরাও আপনাদের কাছে যাব শুধু আপনারা আসবেন তা না আমরাও যাব বিশাল আপনারা দাওয়াত দিলেও যাব না দিলেও যাব কারণ আপনারা তো এই দেশের গর্বিত মানুষ পঞ্চম হচ্ছে আমরা আপনারা যদি মানে আপনাদের এই সাংগঠনিক কার্যক্রম বা জুলাই সংসদের যে কাজগুলো এগুলো করতে গিয়ে যদি কোনো কর্মসূচি বিশেষ করে আমার অনুরোধ থাকবে এখন জুলাই আগস্টের যে কর্মসূচি চলতেছে এক বছর আমরা এখন আসছি সরকার ইতিমধ্যে তারাও ঘোষণা করেছে যে জুলাই আগস্টে তারা কর্মসূচিগুলো পালন করবে তো এটা ভালো উদ্যোগ সরকারের উদ্যোগে আমরা স্বাগত জানাই তারা ইতিমধ্যে পাঁচ তারিখকে ছুটি ঘোষণা করেছে পাঁচই আগস্ট এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হিস্ট্রিক্যাল ডে হবে এটা একটা এর পাশাপাশি আমরা এটাও মনে করি যে সরকারের পাশাপাশি আপনারা যারা আছেন আমরা যারা আছি আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে বাঁচিয়ে রাখা মানে জুলাই আগস্টের তো একটা চেতনা আছে এটা কিন্তু একটা চেতনা আছে চেতনাটা হচ্ছে আমি আগে বলেছি যে একটা চেতনা হচ্ছে আমার দেশপ্রেম দুই হচ্ছে এই দেশটাকে আর কেউ যেন মানে আধিপত্য বিস্তার করতে না পারে তিন হচ্ছে আর কোনো ফ্যাসিস্ট বা বৈষম্যের মধ্যে যেন দেশটাকে ফেলতে না পারে সেই জিনিসগুলো বারবার বলতে হবে এটা মানে যখনই আপনি ভুলে যাবেন তখনই ওই জায়গাটা আবার কেউ না কেউ কাভার করে ফেলবে আর এখনও মনে করার কারণ নাই যে আপনার এই চেতনাটাকে পরিপূর্ণভাবে সবাই সমানভাবে দেখতেছে কেউ কেউ কারো কারো স্বার্থে কারো কারো প্রয়োজন এটাকে কাস্টোসাইজ করে ফেলতেছে তো আপনারা জুলাই আগস্ট কেন্দ্রিক প্রোগ্রামের পরিকল্পনা গ্রহণ করেন এরকম কোনো পরিকল্পনায় যদি আমাদের পাশে থাকার কোনো সুযোগ হয় সেটা আমরা বিশাল আপনাদের সাথে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব পঞ্চম এবং শেষ আমি আমার জায়গা থেকে যেটা পরামর্শ থাকবে যে আপনারা দেশের বাইরেও যদি কাউকে ট্রিটমেন্টের জন্য কোনো বিষয় দরকার হয় শহীদ পরিবারগুলো আপনারা আহত যে মানে যারা পঙ্গুত্ব বরণকারী মানে যোদ্ধা যাদেরকে বলতেছেন পাশাপাশি আপনার শহীদ পরিবারগুলোকেও যতটুকু পারা যায় তাদের খোঁজখবরের আওতায় নিয়ে আসে তার স্বামী তার সহধর্মিনী তার বাবা তার মা তার সন্তান তার ভাই তাদেরও যদি কোনো বিষয়ে আপনাদের নলেজে আছে এরকম বিষয়ে আসে তাহলে আমাদেরকে সংগঠন হিসাবে আপনাদের ভাই হিসাবে দেশের একজন নাগরিক হিসাবে আমাদের পর্যন্ত বললে এটা আমরা তো যতদূর সম্ভব আমরা আমাদের জায়গায় করতে চেষ্টা করেছি আমরা শহীদ পরিবার সবার আগে প্রত্যেক শহীদ পরিবারকে মানে দু লক্ষ করে টাকা দেওয়া হয়েছে এবং অনেক পরিবারের কিন্তু যে আমাদের পক্ষ থেকে দায়িত্ব নেওয়া হয়েছে সন্তান যাদের ছোটো বা পড়াশোনার মধ্যে আছে। এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করতেছি এরপরে যারা চিকিৎসাধীন আমরা কিন্তু একদম ঢাকা মেডিকেল সরারদি মেডিকেল পঙ্গু হাসপাতাল প্রাইভেট অনেকগুলো মেডিকেল হাসপাতাল মানে কলেজ হাসপাতাল যেগুলো এগুলোতে আমরা একদম গিয়ে গিয়ে আমরা অভিভাবকদের শুধু এই সান্ত্বনাটুকু দিয়েছি যে আপনি দোয়া করেন আপনার সন্তান বা আপনার ভাই বা আপনার স্বামী সুস্থ হোক বাকি তার জন্য যা করা দরকার সবটুকু আমরা করবো এবং এই হসপিটাল কর্তৃপক্ষে আমরা বলে আসছি যে এই বিলটা আপনারা রেখে দেবেন আমরা পরিশোধ করব আমরা করেছি সেটা আমরা করেছি এবং আমি আপনাদের এটা বলি যে আপনাদের হয়তো নলেজে এটা আসছে যে দুই লক্ষ করে টাকা দিয়েছি এটা শহীদ পরিবারের কাছে একটা উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু আমাদের শহীদ পরিবারের চেয়েও আহত বঙ্গুত্বদের চিকিৎসার জন্য আমাদের খরচটা অপেক্ষাকৃত বেশি হয়েছে কারণ পরিমাণ তো এটা অনেক বেশি তো সেই দৃষ্টিভঙ্গিতে আমরা কত দূর পারবো জানি না কিন্তু আমাদের অ্যাটেনশনটা আমাদের সর্বোচ্চ থাকবে যে আমরা এই ভাইদের পাশে ছিলাম আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ এইটুকু আমার কথা থাকলো আর বাকি আপনাদের আর যদি কোনো আমাদের প্রতি পরামর্শ থাকে আপনারা বললে আমরা সেটা দিয়ে শেষ করবো

আল্লাহ তালা যদি জামাতকে ওরকম জায়গায় নেয় যেখানে আমরা ডিসিশন নিতে পারবো আপনাদের কি নিতে আমরা তো এখন ডিসিশন নিতে পারি না আমরা আমাদের সংগঠনের সিদ্ধান্ত নিতে পারি তো রাষ্ট্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত নিতে হলে আল্লাহ যেন সেই সুযোগটা যেন আল্লাহ আমাদেরকে হাতে দেয় আমাদের গ্যাজেটের যে আহতরা ইতিমধ্যে সরকারি তালিকাভুক্ত হয়েছে আগামী মাস হয়তো আরেকটা গ্যাজেট প্রকাশিত হবে মিলে হয়তো চোদ্দ পনেরো হাজার হবে আপনারা যাদেরকে সহায়তার আওতা এনেছেন তাদেরকে তো এনেছেনই যাদের কাজের নেই তাদেরকে যাতে সহায়তার আওতায় নিয়ে আসা হয় কেউ যাতে এটা মনে না করে যে আমি এই জায়গাটা বললাম রাইট সেটা স্বল্প পরিমাণে হোক তার জন্য আমরা চাই শতভাগ যেন স্বল্প পরিমাণ সহায়তাটাও যেন তার হাতে পৌঁছায় আর জুলাই আন্দোলনের প্রবেশের থেকে বড় হাহাকার সৃষ্টি হয়েছে সারা দেশে আমরা একটু সুষ্ঠু নির্বাচন চাই সবাই চায় বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু রাজনীতি করে তোরাও নির্বাচন চাই খুব রিসেন্টলি হয়তো নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে আমরা জামাতের প্রতি আমরা আহ্বান রাখবো যে নির্বাচনের ইস্তেহারে জুলাই এবং অগস্টকে টিকে রাখার জন্য এবং আমাদের শহীদ আহতদেরকে কোনো পুনর্বসানোর জন্য যেন ইস্তেহারে কোনো একটা ধারা অর্থ রাখে সমস্যাটা আমরা এটা ইতিমধ্যে পরামর্শ আকারে আমাদের আছে এবং আমরা এটা কার্যকর করব না অবশ্যই এটা সব রাজনৈতিক দলই আমার ধারণা এটা না করলে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকবে এটাকে ওট করতে হবে জুলাই ঘোষণাপত্র

জুলাই আন্দোলনের সব থেকে বড় স্টেক হোল্ডার যারা জীবন্ত শহীদ আহতদেরকে প্রতিনিধিত্ব করার সব জায়গা দেয় না আমাদের বক্তব্যটা যে আমরা বলবো সেই জায়গাটা আমরা পাইনি স্কোপটাই পাইনি আমরা কি চাই কেন আমরা গুলির সামনে আমাদের বুক পেতে দিছি সে বক্তব্যটা সবাই আমাদের থেকে শোনা উচিত ছিল সরকার কিন্তু সরকার মনে করেছে যে আমাদের কিছু প্রতিনিধি ছিল মানে আহত না আন্দোলনের সময় যারা নেতৃত্ব দিছে তাদেরকেই সরকার সবকিছু মনে করেছে কিন্তু আমি ব্যক্তিগতভাবে একেবারে আমি আমার কথা যদি বলি আমাকে কেউ কোনোদিন বলো যে তুমি অন্তর নামে যাও কোনো নেতার সাথে আমার কানেক্ট ছিল না আমি আমি নিজ উদ্যোগে আমার চেতনাটা আমার বক্তব্যটা আমার ওই হাসান আবদুল্লাহ অথবা সরজি সালাম সেটা বুঝবে না মানে বক্তব্যটা তাদের বক্তব্য আর আমাদের বক্তব্যটা এক না সরকারি জায়গায় বারবার ফেল করছে অথবা মিস করছে যে তাদের বক্তব্যকেই সরকার আমাদের বক্তব্য মনে করছে আমাদের বক্তব্যটা কেউই কখনোই সঙ্গে সঙ্গে শুনতে আগ্রহী হয় না

সেনাবাহিনীর মুখোমুখি হয় তার নেতৃত্ব মানে ওই সময় আমরা জানি না যে সেনাবাহিনী আমাদের গুলি করবে না রিসিভ গুলি করছে পুলিশ করছে পুলিশ সেনাবাহিনী সবাইকে ধন্যবাদ আর মাঝে মধ্যেই কথা হবে ইনশাল্লাহ